বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad জেলা কবিতা একাডেমি আয়োজিত কবি, গল্পকার এবং তাদের পরিবারের সদস্যদের নিয়ে দশম বর্ষ বনভোজন হলো। সেই সঙ্গে এদিন ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতারও আয়োজন করা হয়। এদিন কবি, গল্পকার এবং তাদের পরিবারের সদস্যরা বালতিতে বল নিক্ষেপ, হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার, তাৎক্ষণিক গল্প লিখন ইত্যাদি প্রতিযোগিতায় অংশ নেন। সফল প্রত্যেকদের পুরস্কৃত করা হয়। বাংলা সাহিত্যের বিশিষ্ট কবি ও লেখকদের কালজয়ী বই দেওয়া হয়। সেই সঙ্গে অল্পের জন্য যারা সফল হতে পারেননি তাদেরও বিশেষ পুরস্কার হিসেবে বই তুলে দেওয়া হয়।
সমাপন বাবুর কথাও এখানে বিশেষভাবে বলতে হবে।
হ্যাঁ, তো কোন পান্ডা প্র্যাকটিস করেছে। আজকে ছিল Murshidabad জেলা কবিতা একাডেমির উদ্যোগে কবি, গল্পকার এবং তাদের পরিবারের সদস্যদের নিয়ে বনভোজন এবং সেই সঙ্গে ক্রীড়া ও সাংস্কৃতিক বিভিন্ন প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় যারা সফল হয়েছে তাদেরকে পুরস্কৃত করে, সে সঙ্গে সাহিত্য পাঠে আসর। প্রসঙ্গতে জানিয়ে রাখি, আমরা দু হাজার চোদ্দো সাল থেকে এই বনভোজন এবং ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতাটা করে থাকি। দু হাজার চোদ্দোশো শুরু হয়েছে, এবছর সেটা দশম বর্ষে পা দিল। আজকে Murshidabad জেলা কবিতা একাডেমির সঙ্গে যুক্ত যে সমস্ত কবি, গল্পকার, তারা এবং তাদের পরিবারের সদস্যরা তো ছিলেন, সেই সঙ্গে যারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে কবিরা এসেছেন, জেলার বাইরে থেকে এসেছেন, প্রতি বছরই আসেন, এবছরও তারা সবাই উপস্থিত হয়েছিলেন।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.